কি মন ভালো থাকে, বোঝা যায় যে মুখগুলো কেমন আছে, হাসি না দুঃখ। আপনার মন খারাপ? হ্যাঁ, শীত লাগছে? আচ্ছা, ভালো আছেন? জি, সব অল্প বয়সের শ্রমিক নাকি? ভালো আছেন আপনারা? আপনার কিন্তু একটাই, সেটা হচ্ছে যে আপনাদের সামনে ভোট, ভোটের ব্যাপারে আপনাদের মতামতটা একটু জানতে চাচ্ছি। মানে মতামত তো ওইভাবে জানা যাবে না, জানতে চাচ্ছি যে আপনারা বসেন বসেন, আমি যাচ্ছি আপনাদের সামনে, বসেন। আমি যাই, সবার সামনে যাই। খুব ঠান্ডা লাগছে? আচ্ছা বসেন, আপনাদের ঠান্ডা কম লাগে আমি জানি। ভালো আছেন? তোমরা একটু সরে যাও, ভিডিও করার দরকার নেই, সরে যাও সরে যাও, দূর থেকে করলে করো, নাহলে বাদ দাও। আমি একটু আপনাদের কাছে জিজ্ঞেস করব, এখানে দল করেন না এমন শ্রমিক আছেন কি? জাতীয়তাবাদী শ্রমিক দলের সদস্য নন নাকি সবাই সদস্য? সবাই সদস্য? হ্যাঁ, না, অবশ্যই দলের বাইরে শ্রমিক থাকার কথা, সবাই তো দল করে, এক দুই একজন কেন, অনেক থাকার কথা। দলের সরাসরি দল করেন না, আর কেউ সরাসরি দল করেন, তাই না? দল করেন না এরকম শ্রমিক কে আছেন একটু হাত তুলে। দল করেন না সরাসরি দলের, না না না, কোনো দলই করেন না এরকম কে আছেন? আপনি আছেন, তাই না? হ্যাঁ, আপনি উঠে দেখুন, এদিকে আসেন, আপনার সাথে কথা বলবো। আল্লাহর ভয় ভয় পাচ্ছেন? আপনি এখানে দাঁড়ান, আপনি আমার সাথে একটু কথা বলেন। আপনি বলবেন, আপনাকে আমি মাইকটা দিব না, আপনি বলবেন। আরে ভয় পাচ্ছেন কেন? আমি আমি আপনাকে প্রশ্ন করবো, আপনি উত্তর দিবেন, এটা তো পারবেন। আপনি বলবেন যে আসলে আমাদের সামনে যে ভোট, এই ভোটে যে আপনি এখানে তো ধানের শীষের সব নেতা কর্মীরা জড়ো হয়েছে, শ্রমিকরা জড়ো হয়েছে, আমরাও আসছি, ভোট চাচ্ছি, তো ধানের শীষকে কেন ভোট দিবেন? আসলে কি দিবেন না দিবেন না? যদি না দেন কেন দিবেন না, আর দিলে কেন দিবেন, এটা একটু আপনি বলবেন। না আমি বলছি, আপনি বলেন, বলেন না। আপনার কি মাইকে না আমার সাথে বলেন, আমার সাথে বলেন, আমার সাথে বলেন। আপনার কি ভোট ভোট আপনার কি ভোট দিবেন না নাই? দিবেন? অবশ্যই দিব। আচ্ছা, যদি ভোট দেন তাহলে কাকে দিবেন এটা কি ঠিক করছেন? এইটা ঠিক করেন। আমি কেন ওনাকে উঠালাম জানেন তো? আমি ওখানে হাত মিলাইতে গিয়ে টের পাইছি। হ্যাঁ, উনি আসেন আসেন আসেন, উনি এখনো ঠিক করেন নাই উনি কাকে ভোট দিবেন। এবং এখানে অনেকে আছেন যারা এখনো ঠিক করেন নাই কাকে ভোট দিবেন। এটাই বাস্তব। এখানে আমাদের নেতারা খুব সুন্দর সুন্দর কথা বলে, অনেক মানুষ জড়ো হয়, কিন্তু বাস্তব চিত্রটা আমরা বুঝি। মানুষের মুখের দিকে তাকালে বুঝতে পারি কে কি বলতে চায়, কে কার কি ভাষা। তো এখানে আমি ইনাকে উঠিয়ে এই জিনিসটা দেখালাম আপনাদেরকে, যারা আমার দলের কর্মী এখানে বসে আছেন, যারা বিএনপিকে, আলমগীর স্যারকে ভালোবাসেন, আলমগীর স্যারকে ভোট দিতে চান, চান আলমগীর স্যার এমপি হোক। আলমগীর স্যারের অনেক গুণ আপনি বর্ণনা করেন। আমাদের নেতা আহমেদ খুব সুন্দর সুন্দর কথা বলল। এই লোকটাকে কেন ভোট দিবেন, এবং এই লোকটা কিন্তু আসল ভোটার। আমার কর্মীর ভোটটা তো আমি পাবই, কিন্তু যারা এখনো সিদ্ধান্ত নেয়নি ইনার মতন, ইনাদের কাছে গিয়ে আলমগীর সাহেবের পক্ষে ভোট জানে। এই কথাগুলো খুব বাস্তব, রূঢ় সত্য। আপনি বসেন, যাবেন, ঘাবড়াবার কোনো কারণ নাই। হ্যাঁ, এই হচ্ছে বাস্তব চিত্র। আমরা মনে করি বড় মিটিং হলে, আচ্ছা বসেন, আপনি বসেন ভাই, ওর সাথে কথা বল। আমার জানা মতে কোনো এক সময় এক প্রার্থী এক ভোটারকে পাঁচ হাজার টাকা দিছে ভোটটা দেওয়ার, ও পাঁচ হাজার টাকা দিছে, ভোটটাও দেয়। এটা বাস্তব। ভোট আসতে হবে ভেতর থেকে, ভোটটা দিতে হবে অন্তর থেকে। আপনাদের অন্তরের ভেতর ভোটটাকে ঢুকতে হবে। এখন আমরা শুধু আপনাদেরকে বলতে পারবো যে কেন আপনি অন্তরে গাঁথবেন এই মানুষটার প্রতিচ্ছবি। এই আলমগীর স্যার এর মুখটা আপনাদের সামনে আনতে হবে। এই লোকটা আপনাদের এই এলাকার জন্য কি কি কাজ অতীতে করেছে, কতবার আপনাদের সাথে ছিল, কতবার নির্বাচন করেছে, কতবার হেরে গেছে, কতবার জিতেছে, সব আপনাদেরকে বিচার করতে হবে। এই বিচারে তিনি যদি আপনার বিবেকের কাছে পাশ করে যান, তাহলে তো ভোটটা তার প্রাপ্য নাকি? প্রাপ্য না? আর যদি ফেল করেন, ভোট প্রাপ্য না।
আমি আপনাদের এখানে আজকে এসে একটা পরিষ্কার কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আপনার এখানে কিন্তু আগের যে শাসক ছিল সেই শাসক কিন্তু এখন নেই। একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই শাসক শাসন ক্ষমতায় আসার কোনো সুযোগও আর এই মুহূর্তে নেই। ভবিষ্যতের কথা জানি, এই মুহূর্তে কি আছে? যদি না থাকে তাহলে এখন যে দুটো দল আপনাদের সামনে উপস্থিত হয়েছে, একটা হচ্ছে বিএনপি আর একটা হচ্ছে জামাত ইসলাম। এই বিএনপি এবং জামাত ইসলামের মধ্যে আপনাকে বেছে নিতে হবে যে আপনি কোন দিকে যান। জামাত ইসলামের যে প্রার্থী খুব ভালো মানুষ, আমার থেকেও বয়সে ছোট, অনেক ছোট। তার পরিচয় আপনারা কয়জন তাকে দেখেছেন চিনেন আমি ঠিক বলতে পারবো না, তবে আলমগীর সাহেবের মতন পরিচিতি বোধহয় তার নাই। আছে কি? আচ্ছা, উনার এই পরিচিতি যেহেতু নাই, তিনি একদম নতুন মানুষ কিন্তু আপনাদের কাছে একদম নতুন না। আপনার আগামী পাঁচটা বছর যে সরকার ক্ষমতা ক্ষমতায় থাকবে বা রাষ্ট্রটা চালাবে, আপনার যে প্রতিনিধি হবে, আপনার যে এলাকায় এমপি হবে, তিনি যদি আপনার পরিচিত জন না হয়ে থাকেন বা পরীক্ষা দিয়ে না আসেন, আপনাদের সুখে দুঃখে অতীতে কেমন ছিল আপনি জানেন না, তার পক্ষে আপনি থাকবেন নাকি যে লোকটা সম্পর্কে আপনি সব কিছু জানেন, শুনেন, পরীক্ষা দিয়ে যে লোকটা এই পর্যন্ত এসছে তার পক্ষে থাকবেন নাকি? এই জন্য আমি কোনো দলের সমালোচনা করব না, কোনো ব্যক্তির সমালোচনা করব না। সমালোচনা করতে আমার ভালো লাগে। আমি বলবো আপনার কাছে একটা সাদা কাগজ আছে আর একটা হলুদ কাগজ আছে, আপনাকে একটা কাগজ নিতে হবে, আপনি বেছে নেবেন কোন কাগজটা আপনি বেছে নেওয়ার দায়িত্ব আপনার। আপনার হৃদয়ের ভেতর ঢুকতে হবে আলমগীর সাহেবকে। যদি উনি এই ষোলো বছরে, তারও আগে উনিশশো নব্বই সাল থেকে তিনি এই এলাকায় নির্বাচন করে চলেছেন, তিনি যদি এত দিনেও আপনাদের মনের মানুষ না হয়ে থাকেন, আপনাদের ভেতরে ঢুকতে না পারেন, তাহলে তিনি তার মতন হতভাগা আর কেউ নাই।
তাহলে আর আমাদের নির্বাচন করার প্রয়োজন। সারা বাংলাদেশের মানুষ যখন তাকে হৃদয়ে ধারণ করে, যখন সারা বাংলাদেশের মানুষ বলে এই ধরনের একটি মহাসচিব বিএনপির ইতিহাসে আসেনি, দেশের নেতৃত্বে আসেনি, যে মানুষের সুখে দুঃখে সব সময় পাশে থাকে, সেই মানুষকে যদি তার এলাকার মানুষ হৃদয়ে না গেঁথে থাকে, তাহলে তার মতন হতভাগা কি কেউ আর আছে? এখন আপনারা বলেন, আপনারা কি করবেন? কি করা উচিত আপনাদের বলেন? তাহলে কি আলমগীর সাহেব হতভাগা? হ্যাঁ, হৃদয়ে আছেন? সত্যি আছেন? আচ্ছা, যদি থেকে থাকে তাহলে আপনাদের উচিত যাদের যাদের হৃদয়ে আজকে আলমগীর সাহেব আছেন তাদের সকলের উচিত, যাদের হৃদয়ে এখনো আলমগীর সাহেবের চরিত্র, আলমগীর সাহেবের কর্ম, আলমগীর সাহেবের চেহারাটা স্পষ্ট হয়ে ওঠেনি, তাদের হৃদয়ে গেঁথে দেওয়া না? হ্যাঁ, তাহলে কি এখন আর ঘরে বসে থাকার সময় আছে? আর ছাব্বিশ সাতাইশ দিনও বাকি নাই নির্বাচনের। তাহলে আমার মনে হয় এখন যারা আপনারা বিএনপির কর্মী এখানে উপস্থিত আছেন, যারা দল করেন তারা, এবং যারা হৃদয়ে ধারণ করেন আলমগীর সাহেবকে, আলমগীর সাহেব বলবো না, বলবো আলমগীর স্যারকে। আপনারা সবাই স্যার বলেন, বাপও বেটা স্যার কহে, ছুয়াও স্যার কহে, কহে না নাই? এইখানে মই কহছু এলা সময় এসছে ছুটে যাবার আরেকজনের কাছে যে আসেন, আমরা সবাই মিলে আলমগীর সাহেবকে এবার নির্বাচনে জয়লাভ করে। তার কারণ আলমগীর সাহেবের সম্ভবত এটাই শেষ নির্বাচন। ওনার যে বয়স, এই বয়সে এর পরে আর তার পক্ষে নির্বাচন করা, আগামী পাঁচ বছর পরে যদি আরেকটা নির্বাচন হয়, সেটা করলে তার শারীরিক অবস্থা হয়তো এই রকম আর থাকবে না, তাই না? আর উনি সারা বাংলাদেশকে, যেমন আজকে সারা বাংলাদেশের কাছে ঠাকুরগাঁকে পরিচিত করে দিয়েছেন তার কর্মে, তার যোগ্যতায়, তার অসাধারণ সততায় এবং ভদ্রতায়, এই জিনিসগুলো ঠাকুরগাঁকে আজকে সারা বাংলাদেশে পরিচিত করে দিয়েছে, দিয়েছে না? সেই মানুষটাকে যদি আজকে আপনারা বুকে ধারণ না করেন, তাহলে এই মানুষটি থেকে উনি যত টাকা হতভাগা হলেন, তার থেকে বেশি হতভাগা হব আমরা এই এলাকার মানুষ।
হব না? তাই বন্ধুগণ, প্রিয় শ্রমিক ভাইয়ের আমার, এখন যারা সত্যি সত্যি অন্তর থেকে তাকে ভালোবাসে তারা একটু দয়া করে এই আঠাশটা দিন আপনার কর্মে, কর্মক্ষেত্রে, আপনার বাড়িতে, আপনার পাড়ায়, আপনার প্রতিবেশীর কাছে, আপনার পরিবারের কাছে শুধু এটুকু চান যে আসুন আমরা একবার শেষবারের মতো তাকে নির্বাচনে জয়লাভ করি। আর আমি আপনাদের কাছে এটুকুই অনুরোধ করব এবং আপনাদের কাছে এটা একটা আমার অনুরোধ বলেন, আবদার বলেন, আপনাদের এলাকার মানুষ হিসেবে।